হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে। আর ভাইয়াদের কিন্তু আপনার নতুন নতুন প্রতিদিনই উইন্টারের আপডেট কালেকশন মানে আসতেছে, অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, উইন্টারের অনেক প্রোডাক্ট আছে ভাইয়াদের। ভাইয়ারা কিন্তু আপনার হোলসেল করেও থাকে, যারা হোলসেল দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রোডাক্ট কিন্তু অনেক আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। টু পিস আছে, ওয়ান পিস আছে, খুব সুন্দর সুন্দর যে এই এই ধরনের আপনার লং ওভার কোট আছে। তো পুরো ফুল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমি আজকে ডিজাইনটা দেখাবো হচ্ছে শর্টের মধ্যে, শর্ট বলতে কি সেমি লং, খুব সুন্দর এই দুটোটা ডিজাইন একদম আপডেট এক ডিজাইন থাকবে। যে এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আপনার কলার, যে কলার পোর্শনটা আপনার কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর করে কন্ট্রাস্ট থাকবে প্রিন্টের কাপড় দিয়ে। আর এটা আপনার টাই আছে, হ্যাঁ টাইয়ের মতো করা, এখানে আছে দুই বাটনের, হ্যাঁ বাটনগুলো থাকবে চায়না কোয়ালিটি। আর এখানে আপনার দুইটা পকেট আছে, উপরে পকেট কাপড় থাকবে, খুব সুন্দর করে হাতাও আপনার এই যে কন্ট্রাস্ট কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এটা লম্বায় সাইজ থাকবে সম্ভবত তিরিশ বত্রিশ, আর বডির সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কাপড়টা আপনার মোটা কাপড়, চায়না কাপড়, ঠিক আছে। এটা আপনি ঢাকা, ঢাকার বাইরেও পরতে পারবেন। তো এটার বাকি কালারগুলো দেখাই দেবো। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আজকে খুচরা প্রাইস বলবো, এটা হচ্ছে অলিভ কালারের সাথে কন্ট্রাস্ট। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে একটু ফ্যাশনেবল। এটা আরও কালার আছে, বাকি কালার আছে। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে। এটার সাথেও কন্ট্রাস্টটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। এখানে একটা ব্রো আছে খুব সুন্দর স্টোনের, এটারও পকেট আছে দুই পাশে দুইটা। এটাও লম্বায় থাকবে তিরিশ বত্রিশ, বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটা খুচরা প্রাইস কত থাকবে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর আগে একটা ক্রিম কালার দেখাইছিলাম, আর এই যে এটা, এটার কন্ট্রাস্টটা আলাদা থাকবে। হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে ভাইদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবেন। হোলসেল প্রাইসটা থাকবে হচ্ছে আরও কম, আর খুচরা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়েরা। এটা হচ্ছে ব্ল্যাক, আর অলিভের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে অলিভের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। তো আরেকটা ডিজাইনে চলে যাই, এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম নতুন আসছে, এটাও সেমি লং থাকবে। ভাইয়াদের কিন্তু অনেক কালেকশন আছে, ওভারকোটের অনেক কালেকশন পেয়ে যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটারও সাইজ পেয়ে যাবেন। কালার হচ্ছে পেস্ট কালার, দেখেন খুব সুন্দর। এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বায় তিরিশ বত্রিশ, ঠিক আছে। এটা হচ্ছে পেস্ট কালার। আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে এই যে অফ হোয়াইট কালারের মধ্যে, এটারও সেম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটারও তিনটা পকেট থাকবে, লম্বায় তিরিশ বত্রিশ। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে মেরুন কালার। যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে মেরুন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, হোলসেল প্রাইস একটু কম থাকবে। তো আমি ভাইদের লোকেশন দিচ্ছি কীভাবে আসবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে কত?
অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে এটা খুচরা প্রাইস। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি।
লস চিন্তা করলি।
এটা হচ্ছে ভাইয়াদের লোকেশন ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।